নমস্কার প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন আজকে DA মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সেই DA মামলার শুনানি পিছিয়ে, যদি আমার ভুল না হয়ে থাকে, আগামী 26 তারিখে আবার শুনানি হওয়ার কথা। বারবার এইভাবে DA মামলার শুনানিগুলো পিছিয়ে যাচ্ছে, বহুবার পিছিয়েছে, কিন্তু একটা নির্দিষ্ট একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে সেখান থেকে আর খুব বেশি দিন সময় লাগার কথা নয়, একটি নিষ্পত্তির জায়গায় আস্তে আস্তে যাচ্ছে যে DA মামলার নিষ্পত্তি হবে এবং DA মামলার রায়টা কর্মচারীদের পক্ষে যে সমস্ত সংগঠনগুলো রয়েছে বা রাজ্য সরকারি কর্মচারীরা, তারা আশা করছেন তাদের পক্ষেই সুপ্রিম কোর্টে রায় দেবেন, যাতে করে ডিএটা তারা পেতে পারেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে নতুন করে আবার কেন DA মামলার শুনানিটা পিছিয়ে গেল, আজকে কেন শুনানি হলো না, এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। কর্মচারী সংগঠনগুলো যারা যারা এই মামলা করেছেন, বিভিন্ন সংগঠন রয়েছে, যে মামলাকারীদের পক্ষের একাধিক আইনজীবী উপস্থিত ছিলেন, তার মধ্যে অন্যতম উপস্থিত ছিলেন শুরু থেকেই এই মামলার সঙ্গে যিনি ওতপ্রোতভাবে যুক্ত হাইকোর্টের হচ্ছে প্রবীণ আইনজীবী এবং সুপ্রিম কোর্টে যিনি দক্ষতার সঙ্গে আইনি লড়াইগুলো করে থাকেন সেই Bikash Ranjan Bhattacharya উপস্থিত ছিলেন। তার সহযোগী হচ্ছে আইনজীবী Firdous Samim এবং আইনজীবী Gopa Biswas সহ আরও আইনজীবী ছিলেন এবং সেখানে উপস্থিত হয়েছিলেন কনফেডারেশনের পক্ষের দুজনের নেতৃত্ব, একজন হচ্ছে Moloy Mukhopadhyay আর একজন হচ্ছে Shamol Kumar Mitra. আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছিলাম শ্যামল কুমার মিত্রের সঙ্গে যে এই মামলার আজকে শুনানি কেন পিছিয়ে গেল, কি হয়েছে সুপ্রিম কোর্টের মধ্যে আজকে এই DA সংক্রান্ত মামলার বিষয় নিয়ে তিনি সবিস্তারে আমাদের জানালেন। সরাসরি সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরব এবং এই বিষয়গুলো জানাতে গিয়ে তিনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে তুলে ধরলেন, যেগুলো শুনলে পরে আপনারা আশ্চর্য হবেন কিভাবে রাজ্য সরকারি কর্মচারীরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, শোষিত হচ্ছে, কিভাবে রাজ্য সরকারের একাধিক দপ্তরের একাধিক অংশের কর্মচারীরা এই রাজ্য সরকারের ভ্রান্ত নীতির কারণে বা শ্রমিক বিরোধী নীতির কারণে ও যে শোষিত হচ্ছে বা শোষণ করা হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরলেন। এবং তুলে ধরতে গিয়ে তিনি একটা কথা তিনি বলবার চেষ্টা করলেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্রিটিশ সরকারের থেকেও খারাপ এই সরকারটি, এরকম কথাও তিনি তুলে ধরলেন। সেই কারণে আর বেশি কথা বলবো না, আমি আমার কথা আর বাড়াবো না, আমরা সরাসরি প্রবেশ করব সুপ্রিম কোর্ট থেকে। সরাসরি শ্যামল মিত্রের সঙ্গে যোগাযোগ করবার পরে তিনি কি আমাদেরকে যে বলেছেন সেই বিষয়গুলো আমরা শুনতে শুনতে আজকের এই প্রতিবেদন শেষ হবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজকে মামলা উঠেছিল যথারীতি, কিন্তু কপিল সিব্বালজি অন্য মামলায় ব্যস্ত আছেন, এই জন্য সরকারের পক্ষ থেকে অ্যাডজর্নমেন্ট চাওয়া হয়।
হুম হুম
এখন মাননীয় সুপ্রিম কোর্ট অ্যাডজর্নমেন্ট দেন আগামী 26শে আগস্ট, টপ অন the board রেখে মামলা সকাল থেকেই আবার শুরু হবে, এটা আদালত বলেছেন।
হুম হুম।
এখন আমাদের পক্ষে সমস্যা হয়ে যাচ্ছে যে ধরুন Kapil Sibal জি ব্যস্ত আছেন, ঠিক ভালো কথা, তা ওনাদের তো সরকার পক্ষে রাকেশ দ্বিবেদী আছেন, শ্যাম দেওয়ান আছেন, অভিষেক মনু সিংভি আছেন, তা তারাও তো রাজ্য সরকারের কথাটা বলতে পারতেন।
একদম।
এর আগে এইটা নিয়ে 11 বার অ্যাডজর্নমেন্ট চাইলেন। 2022 সালের 28শে নভেম্বর প্রথম সুপ্রিম কোর্টে মামলাটা যায়, তারপর থেকে আমরা শুধুমাত্র ওই তারিখ পে তারিখ পেয়ে এসেছি। মানে Suprimcourt সময় দিতে পারছিলেন না, মামলা উঠছে আর বলছে আবার অমুক। এবার সুপ্রিম কোর্টই বহুবার বলেছেন, সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতিরা, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। তারপরে এই জাস্টিস কারলের বেঞ্চে এই মামলাটা আসার পরে আমরা লক্ষ্য করলাম গত 13ই এবং 14ই মে পরপর দুদিন শুনানি হলো, 14ই এবং 16ই মে একদিন বাদ দিয়ে শুনানি হলো এবং একটা ইন্টারিম অর্ডার দিলেন যে জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত এই সময়কালে All India Consumer Price Index মেনে যে ডিএ হয় তার যেটা বকেয়া তার 25% দিয়ে দেওয়ার জন্য। সরকার যথারীতি মানলেন না এবং একটা এমএ অ্যাপ্লিকেশন করলেন একেবারে 6 সপ্তাহের শেষ দিন। স্বাভাবিকভাবে আদালত সেই এমএ অ্যাপ্লিকেশন পেল এবং মহামান্য আদালত ঠিক করলো যে এইভাবে বারবার ইন্টারিম অর্ডার না দিয়ে একেবারে মূল মামলাটার অন মেরিট শুনানি করে আমি শেষ করে দেবো। সেই অনুসারে তারা মূল মামলার শুনানি শুরু করলেন এবং গত সপ্তাহে পরপর 4 দিন সকাল থেকে অন্য সমস্ত মামলা সরিয়ে রেখে শুনানি হয়েছে। এবং আজকে গতদিন কি মামলা শেষ হয়ে যেত, কিন্তু Kapil Sibal জি বললেন তার কিছু বলার আছে। স্বাভাবিকভাবে যেহেতু এখানে রাজ্য সরকার হচ্ছে পিটিশনার, তাদের কথা সুপ্রিম কোর্টকে শুনতে হবে। তা সেই অনুসারে আজকে দিন হলো। তা Kapil Sibal জি তো সেদিনই জানতেন যে তার আজকে গুরুত্বপূর্ণ মামলা আছে, তা তিনি তো সেদিনই বলতে পারতেন যে আমার মঙ্গলবার দিনে গুরুত্বপূর্ণ মামলা আছে 12 তারিখে, আপনি ওটা 12 তারিখ না করে 13 তারিখ বা 11 তারিখ করুন। হ্যাঁ, সেটা বললে আমাদের কোনো সমস্যা হতো না। কিন্তু এই ধরুন আমরা এলাম, আমাদের যারা আইনজীবী একজন একজন তো নয়, সুপ্রিম কোর্টে আমাদের আইনজীবী রহিব রৌফ সিনিয়র অ্যাডভোকেট, হ্যাঁ, অ্যাডভোকেট অন রেকর্ড শেখর সুমন, এখানকার আরেকজন আইনজীবী হচ্ছে আলী রহিম, তারপরে আমাদের কলকাতা থেকে Bikash Ranjan Bhattacharya, Firdous Samim, Gopa Biswas, Bikash Ranjan Bhattacharya সিনিয়র অ্যাডভোকেট। যার ফলে এতগুলো অ্যাডভোকেটের পয়সা দেয়া, তাদের আমাদের থাকা খাওয়ার খরচা, যাতায়াতের খরচা, একটা বিপুল টাকা আমাদের আজকে ক্ষতি হয়ে গেল। এখন Kapil Sibal জি তো সেদিনই জানতেন যে আজকে তার মামলা আছে, তিনি তো সেদিন বলতে পারতেন।
আসলে এটা সরকার পক্ষ চাইছেন যে কোনো ভাবে হোক মামলাটাকে মানে ডিলে করতে করতে আরো ডিলে করা, যাতে সামগ্রিকভাবে কর্মচারী সমাজ হতাশ হয়ে একটা সিদ্ধান্তে পৌঁছে যে আদালতে কিছু হবে না। এবং আমরা যে মামলাটা করছি, এই যে বিপুল খরচা, ধরুন 10 বছর ধরে করছি, প্রথম 6 বছর আমরা আমাদের সংগঠনের আর্থিক সামর্থ্যে মামলা চালিয়েছি, তারপরে আমরা কর্মচারী বা পেনশনারদের কাছে আবেদন রেখেছি যে আপনারা কিছু সাহায্য করুন।
একদম।
এখন মামলার নাম Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others. এই মামলাটা এমন একটা জায়গায় আপনি বুঝতে পারবেন মাননীয় বিচারপতিদের গতদিনের একটা মন্তব্যে, যখন আমাদের আইনজীবী বলতে উঠলেন Bikash Ranjan Bhattacharya, তা জাস্টিস কারল বললেন, Mister Bhattacharya, it is your baby, you know better it, we will with your baby. তা স্বাভাবিকভাবে এটা সত্যিই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বেবি। প্রথমে আমাদের আইনজীবী ছিলেন সর্দার আমজাদ আলী, তিনি ফাউন্ডেশন স্ট্রাকচারটা তৈরি করে দিয়ে গিয়েছিলেন। তারপর বিকাশ রঞ্জন বাবু দীর্ঘদিন এই মামলায় আছেন এবং তিনি মামলাটা সবকিছু জানেন। অন্যান্য যে আইনজীবীরা আছেন তারা নিশ্চয়ই দক্ষ আইনজীবী, মেধাবী আইনজীবী, খুব ভালো আইনজীবী, কিন্তু তারা কেউ দুদিন, কেউ 5 দিন, কেউ 7 দিন সওয়াল করেছেন, যার ফলে এই মামলাটা সম্পর্কে তাদের মানে নিশ্চয়ই তারা জানেন, কিন্তু তবুও বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বেবি যেরকম মাননীয় বিচারপতিরা বললেন, এই মামলার সঙ্গে Confederation of State Government Employees এতটাই ওতপ্রোতভাবে জড়িত যে মামলাটায় কোন রকম কর্মচারী পক্ষে কোন রকম নেতিবাচক রায় হলে কার্যত আমাদের সংগঠনের অস্তিত্বটা বিপন্ন হবে।
ঠিক ঠিক।
এবং বিকাশবাবু বা আমাদের Firdous Samim এদেরও যে পেশাগত যে জীবন, সেখানেও কিন্তু প্রবল ক্ষতি হবে। কাজে এই মামলাটা আমাদের কাছে একেবারে জীবন মরণ সমস্যা। কিন্তু সরকার চাইছেন যে মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করে এমন একটা জায়গায় নিয়ে যেতে যাতে মামলাটা আমরা আর টাকার অভাবে আর চালনা করতে না পারি, মামলাটা ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু আমরা 2016 সালে যে কথাটা বলেছিলাম, আজকে সেই একই কথা বলছি যে মামলা আমরা ছাড়ব না, যে কোনো মূল্যে আমরা যদি বেঁচে থাকি এই মামলা আমরা রাখবো এবং অন মেরিট এই মামলার বিচার হলে কর্মচারী পক্ষ যে জিতবেন এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু সরকার তার কর্মচারীদের সঙ্গে লড়াই আরম্ভ করেছেন, তার পেনশনারদের সঙ্গে লড়াই আরম্ভ করেছেন। এখন সরকার যদি লড়াইয়ে নামেন তো সেটা তো খুব দুর্ভাগ্যজনক। আসলে এতটা শ্রমিক কর্মচারী এবং সাধারণ মানুষের বিরোধী একটা সরকার ক্ষমতায়, তারা যেন তেন প্রকারেণ শ্রমিক কর্মচারী তাদের প্রাপ্যটা দেবেন না। আপনি ভাবুন, 600 টাকা মাইনেতে পঞ্চায়েত ট্যাক্স কালেক্টরদের কাজ করাচ্ছে, 1666 টাকা বেতনে মিড ডে মিল ওয়ার্কারদের কাজ করাচ্ছেন। জীবিকা সেবকরা আজকে 8 মাস 8 বছর কোনো বেতন পাচ্ছেন না।
হুম
তারপরে বিভিন্ন স্থায়ী পদে নিয়োগ না করে ওই 2000, 4000, 6000, 8000, সিভিক ভলেন্টিয়ারদের 10,000, এই দিয়ে তাদেরকে একদম কৃতদাস মালিকের ভূমিকায় কাজ করিয়ে নিচ্ছে। মানে তারা শ্রমিক কর্মচারীদের যে শ্রমের মূল্য সেটা তারা দেবেন না।
হুম
এখন এইরকম একটা ফ্যাসিস্ট সরকার, শ্রমিক কর্মচারী বিরোধী সরকার আছে, যার ফলে আমরা এই সমস্যায় পড়ছি। তবে মামলায় সরকার যাই করুক, সরকার হয়তো আগামী মঙ্গলবারও হয়তো দেখা যাবে যে Kapil Sibal জি পেট খারাপ হলো, হতেই পারে, কি হয়তো দাঁতের ব্যথা হলো, আমরা জানি না, কারণ 11 বার সরকার অ্যাডজর্নমেন্ট নিয়েছেন, যার ফলে আবারও যে মঙ্গলবার অ্যাডজর্নমেন্ট নেওয়া হবে না তা আমরা জানি না।
হুম একদম। হুম
কিন্তু মামলাটা আমরা ছাড়বো। সরকার পক্ষ যদি মনে করে থাকেন যে এদেরকে এইভাবে এমন একটা জায়গায় আমরা নিয়ে গিয়ে পৌঁছবো যে Confederation of State Government Employees মামলাটা ছেড়ে দিয়ে চলে যাবে, সেটা হবে না।
হুম ঠিক আছে, একটা একটা প্রশ্ন আপনাকে করবো, একদম শেষ, বেশি সময় নেবো না।
হ্যাঁ বলুন।
সেটা হচ্ছে এই যে সরকারের পক্ষ থেকে এই ধরনের অনীহা বা মামলাকে ডিলে করার বিষয়ে আপনারা কি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সরকারের কাছে কোনো আবেদন রাখবেন আপনারা?
দেখুন, সরকারের কাছে তো আমরা বারবার আবেদন করেছি, বিভিন্ন আন্দোলন হয়েছে, কিন্তু এই সরকার, আপনি ভাবুন যে সরকারটা গত 2011 সালে ক্ষমতায় এসেছে, তারপর প্রথম তিনবার একটা নামকাওয়াস্তে কর্মচারী সংগঠনগুলোর সঙ্গে একটা বৈঠকে বসেছিল।
হুম হুম ঠিক।
তারপর থেকে আমাদের সঙ্গে সরকারের কোন রকম যোগাযোগের মাধ্যম নেই।
হুম
সরকার কোন স্তরে, না অফিসার স্তরে, না মন্ত্রী স্তরে, না মুখ্যমন্ত্রী স্তরে আমাদের সঙ্গে বসতেই চাইছেন না।
হুম
2012 সালের 10ই জানুয়ারি পুলিশ কর্মীদের ইউনিয়ন করার অধিকারটা কেড়ে নেবেন।
হুম
তারপরে যেটা 1923 সালে পুলিশ কর্মীরা পেয়েছিলেন, মানে ব্রিটিশ সরকারের থেকেও এই সরকারটা খারাপ, যার ফলে তারপরে সমস্ত আরো বিভিন্ন দপ্তর থেকে সংগঠন করার অধিকার কেড়ে নিলেন।
হুম
আমরা দীর্ঘ লড়াই আন্দোলনের মাধ্যমে পূর্বতন সরকারের আমলে যে ট্রেড ইউনিয়ন অধিকারগুলো, গণতান্ত্রিক অধিকারগুলো অর্জন করেছিলাম, সেগুলো কেড়ে নিলেন। এখন এই সরকারটা আদ্যন্ত কর্মচারী, শ্রমিক কর্মচারী বিরোধী।
হুম
এরা আলাপ আলোচনার রাস্তাতে বিশ্বাস করে না। এরা মনে করে এটা আমাদের জমিদারি, এই জমিদারির প্রজা হচ্ছে রাজ্য কর্মচারী এবং পেনশনাররা, কাজে আমি যতটুকু ওই রকম ছুঁড়ে দেবো সেটাই যথেষ্ট, সেটা তাদের নিতে হবে। কিন্তু আমরা তাতে রাজি নই। আমরাও পাবলিক সার্ভেন্ট, আমরা একটা নির্দিষ্ট নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে চাকরিতে আসি, কারোর দয়ায় আসি না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী জমিদারির প্রজা আমরা নই, উনি যেটা ভাবছেন সেটা নয়।
ঠিক।
কাজেই আমরা এই দাবি।